দীর্ঘদিন ধরে প্রবাসে বাংলাদেশের সংস্কৃতি ও কৃষ্টি কালচার তুলে ধরতে কাজ করছে সামাজিক সংগঠন ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব। বিভিন্ন সমস্যা এবং সংকটে পাশে দাঁড়াচ্ছে প্রবাসীদের। নিজেদের কর্মকাণ্ডকে আরও বিস্তৃত করার লক্ষ্যে এবার উদ্বোধন করা হলো সোশ্যাল ক্লাবের কুমিল্লা উইংয়ের। সম্প্রতি ওমানে বিশাল পরিসরে হয় এই শাখার পরিচিতি সভা। Oman থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
আছেন সম্মানিত সদস্যবৃন্দ,
1995 সালে ওমানের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন পায় ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাব। এরপর থেকে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরার পাশাপাশি প্রবাসীদের স্বার্থ নিয়ে কাজ করে যাচ্ছে সংগঠনটি। নিজেদের এই কাজে স্বীকৃতি হিসেবে চলতি বছর ওমানের সেরা সোশ্যাল ক্লাবের সম্মাননাও পেয়েছে তারা। সংগঠনের এই সামাজিক কর্মকাণ্ডকে আরও বিস্তৃত করতে গঠন করা হয়েছে তাদের বৃহত্তর কুমিল্লা উইং। সম্প্রতি ক্লাবের হলরুমে এই উইংয়ের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। উইংয়ের সভাপতি ফোরকান উদ্দিনের সভাপতিত্বে যা পরিচালনা করেন সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম ও মোহাম্মদ লোকমান।
গঠনমূলক যে কোনো কাজে আমরা বাংলাদেশি ভাই বোনদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা ওমানস্থ সোশ্যাল ক্লাবের সহযোগিতায় বৃহত্তর কুমিল্লার গৌরব, সংস্কৃতি, কৃষ্টি, আমাদের কৃষ্টি তথা বাংলাদেশের সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আয়োজনে বক্তব্য রাখেন সোশ্যাল ক্লাবের নেতা, পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানের কর্মকর্তারাও।
এই সেবাটা আমরা আমাদের প্রবাসীদেরকে দিতে পারবো, এইটাকে আমরা ডিসেন্ট্রালাইজ করার একটা চিন্তা ভাবনা, বিকেন্দ্রীকরণ করার চিন্তা ভাবনা থেকে আমরা চিন্তা করলাম আমাদের আরো উইংস হওয়া দরকার।
বাংলাদেশের নাম জড়িয়ে আছে, সেখানে বাংলাদেশের ইমেজ জড়িয়ে আছে। আমরা এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের দেশের ইমেজ নষ্ট হয়।
একটা বিষয় মনে রাখতে হবে, আমরা সবাই যে দেশে থাকি এদেশের আইন মেনে চলে আমাদের সার্বিক কর্মকাণ্ড পরিচালনা করব।
এছাড়াও ক্লাবটির ওমেন্স, নোয়াখালী ও চট্টগ্রাম উইং সহ বিভিন্ন উইংয়ের সদস্যরাও অংশ নেন আয়োজনে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
Social club.